আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। আল্লাহ পাকের অশেষ রহমতে আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ পাক আমাদেরকেও ভালো রেখেছে। আশা করি তোমরাও সবাই ভালো আছো। একটা মিনিট, এটা একটু ঠিক করি। এই তো আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। আল্লাহ পাক তোমাদের সবাইকে ভালো রেখেছে, সুস্থ রেখেছে। তো আজকে এই যে চিকেনটা রান্না করেছে, এত সুন্দর করে চিকেনটা রান্না করা হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। মন খুব সুন্দর করে রান্না করেছে, আর এত সুন্দর স্মেল আসতেছে, বিশ্বাস করো অনেক মজার একটা স্মেল আসতেছে তরকারিটা থেকে। আর যখন রান্না করছে না, নিচে সবাই একদম বলা বলি করতেছে যে রান্না এত মজা হয়েছে, এত সুন্দর স্মেল আসতেছে, মানে ঘ্রাণ আসতেছে। সবাই তো একদম বলতেছে, কি জানি বলছে,
বলতেছে কঠিন কঠিন গ্রাম,
কঠিন ঘ্রাণ আসতেছে, বলতেছে কঠিন ঘ্রাণ আসতেছে, কি এমন রান্না করতেছেন এত কঠিন ঘ্রাণ আসতেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
কি এমন রান্না করতেছে
তো সবাই খুব মানে এক্সাইটেড হয়ে গেছে যে রান্নার ঘ্রাণ শুনে। তো যাই হোক, তো মুন বলছে ভাইয়া ইয়া রান্না করতেছি, কি জানি বলে, চিকেনটা, দেশি চিকেনটা রান্না করতেছি।
দেশি।
তো বলছে যে আমাদের ভাগ্যে কবে জুটবে যে আমরা খাবো এরকম রান্না। পরে মুন বলতেছে ইনশাল্লাহ খাবেন ইনশাল্লাহ। তো আচ্ছা ঠিক আছে ভাবি।
হ্যাঁ,
তারপর মুন আবার আইসা বলতেছে আম্মু আম্মু এরা নিচে এরকম বলা বলি করতেছে। তো আচ্ছা, যেটা বলতেছিলাম, এটা এখনই একটুখানি বলে দিই, তারপরে তোমরা সবাই বুঝতে পারো, নাইলে কনফিউশন থাকবা। এই যে আমাদের বাড়িওয়ালা যে সন্তোষ, হ্যাঁ, তো সে আবার মানে ওই ওর বউর সাথে আমাদের ইয়েটা রাখে নাই, কি জানি বাসা ওইখানে দেয় নাই আর কি। তো সবাই একটা ফ্যামিলির একটা ব্যক্তিগত ব্যাপার আছে বাকি হাবি জাবি, তো এই জন্য আমাদেরকে ওইখানে বাসা রুম দেয় নাই ওর বাসায়। ওর বলছিলাম না একটা রুম বিল্ডিং আছে ওইখানে, বলছিলাম ও তোমার ওয়াইফের সাথে দাও, তো ওয়াইফের সাথে দিতে পারে নাই। অবশ্যই একটা ব্যক্তিগত নিজেদের একটা পার্সোনাল স্পেস আছে, এই জন্য হয়তো আমাদেরকে দেয় নাই।
স্পেস আছে না, স্পেস দরকার।
সমস্যা এটা কি, ও বুঝছি, তো এই জন্য দেয় নাই।
এটা হচ্ছে করলা আলু,
তো না দিয়ে কি করছে, আমাদের এই রুমটায় আমরা শিফট হয়েছি, ওই উপর থেকে এই রুমে। আমি দেখাবো যে বাড়িওয়ালা যে আসছে, ওরা খুব সুন্দর করে এখানে ক্লিন টিন করে একদম রান্নাঘর ক্লিন, এত সুন্দর করে ক্লিন করছে, তোমরা দেখলে অবাক হয়ে যাবা।
ওরা সব সেটিং করতেছে, আমরা দেখাবো এখানে যাই।
সব সেটিং করতেছে যারা যে বাড়িওয়ালা আসছে আর কি। এটা এই বাড়িটার মালিক হচ্ছে, মেইন মালিক হচ্ছে এই যে আসছে উপরে সে উনি।
উনি
আর সন্তোষ হচ্ছে এটা ভাড়া নিছে, রেন্ট নিয়ে ও ভাড়া দেয়, হ্যাঁ ও আমাদেরকে ভাড়া দিছে, ও ওই মালিকের থেকে রেন্ট নিছে, তা আমাদেরকে রেন্টে দিছে, এরকম।
হ্যাঁ রেন্ট নিয়ে, এটা হচ্ছে বিজনেস ওদের একটা শেয়ার।
ওটা ওর বিজনেস। আর মেন মালিক হচ্ছে উপরে আসছে, আমরা যে ছাইরা দিয়ে আসছি উপরের তলাটা, ও আসছে। তো ও আবার এই আমাদের দ্বিতীয় ফ্লোরে, আমি বলছি নিচে কোনো রকমে থাকবো না, তুমি টাকা দিয়ে দাও, না হয় আমাদেরকে ভালো জায়গা দাও।
তো ও যা যা করছে আমাদের জন্য খুব ভালো করছে, সুন্দর করছে, বেস্ট করছে নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আর কি করার।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাইরে আর যাইতে হয় নাই।
অনেকবার জিজ্ঞেস করে আইসা আইসা শুধু বারবার করে সব কুছ कोई बात नहीं, मिलजुल के रहो ना প্লিজ।
খালি আন্টি জি ঠিক है, ঠিক है না, আন্টি জি ঠিক है না, সব কুছ ঠিক है না। হ্যাঁ হ্যাঁ, একটু ইয়া করছে আমাদেরকে, মানে রিকোয়েস্ট করছে মিল্লা জিল্লা থাকার জন্য আর কি।
হ্যাঁ থাকো,
বলছে যে একটু অ্যাডজাস্ট করে থাকার জন্য বলছে আর কি, যে একটু অ্যাডজাস্ট, হ্যাঁ একটু অ্যাডজাস্ট করে থাকেন না আন্টি জি, প্লিজ প্লিজ।
একটু স্যাক্রিফাইস করেন একটু।
তো আর কি করার আছে, আর আমরা আসছি একটা কাজে, হ্যাঁ আমরা যদি এখন মাথা গরম করি এর সাথে তাইলে হবে না। হ্যাঁ চিন্তা করে দেখছি, আমি খুব ঠান্ডা ব্রেনে চিন্তা করি, যা করি ঠান্ডা ব্রেনে চিন্তা করি। আমি হুটহাট করে আমার ছেলে বলছে ঠিক আছে এখান থেকে চলে যাওয়ার জন্য, আমার আকিবরা বউ বলছে যে এখান থেকে চলে যাওয়ার জন্য, কিন্তু আমি একটা কাজে আসছি, কাজটা সম্পূর্ণ হয়ে গেলে তো আমরা বাংলাদেশে চলে যাবো, এখানে তো আর থাকতে আসি নাই সারা জীবনের জন্য।
হুম,
আর আরামায়েশ করবো না যাই বাসায়, সমস্যা নেই, এইখানে কম আরামায়েশ না, আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাসায়।
কিন্তু বলছি যে নিচতলায় আমি থাকবো না, নিচতলায় আমাকে দিতেই পারবে না। পরে আর নিচতলায় দেয় নাই, নিচতলায় আমাদের কিচেনটা দিছে।
হুম,
আমরা দোতলায় আমাদের এই রুমটা খালি করে দিছে। এটার মধ্যে ছেলে মানুষ ছিল, দুইটা ছেলে ছিল, দুইটা ছেলেকে বিদায় করে অন্য বিল্ডিংয়ে শিফট করছে, আর আমাদেরকে এখানে সবকিছু শিফট করে দিছে আগের মতো। আমরা কিচ্ছু ধরিনি, বলছি কিচ্ছু ধরবো না, কিচ্ছু ধরতে পারবো না, সব তোমরা আইনা এখানে সেট করবা। তো হেরা সব কিছু আইনা সুন্দরভাবে সেট করে দিয়ে গেছে। দোতলায় রুম দিছে আমাদেরকে, ওই যে আমাদের বরাবর রুমটাই দিছে দোতলায় না গো, আমার সেম বরাবর সেম রুমটাই দিছে দোতলায়।
হ্যাঁ হ্যাঁ, সেম রুমটাই নিচেই
কটন টটন এগুলা সব ওইখানে ছিল, এগুলা সব এখানে আইনা সব আমরা আনিনি, ওরা আনছে, ওরা আইনা সেট করে দিছে, সেট করে দিছে, নিয়ে আসো, হ্যাঁ পর্দা নিয়ে আসো।
নিয়ে আসছি। বলছে হ্যাঁ, ওই তো ওদের ওরা সেট করেছে, আমরা বলছি নিয়ে আসো, পর্দা নিয়ে আসো।
তো কটন আইনা সবকিছু সেট টেট ওরাই করছে, আমরা জাস্ট আইসা শুধু শুইতেছি আর খাইতেছি, এরা সবকিছু করতেছি।
হ্যাঁ,
সত্যি ট্রাস্ট মি, বিশ্বাস করো, মানে খুবই বললাম না আন্তরিক, কিন্তু হ্যাঁ মনে একটু বিপদে পড়ে গেছে যে বাড়িওয়ালা আসছে না, মেন বাড়িওয়ালা, আমরা তো জানতাম না, আমরা ভাবছি যে সন্তোষী মনে হয় এই বাড়ির মেন বাড়িওয়ালা।
না এমনি ভালো। হ্যাঁ, মেন বাড়িওয়ালা
পরে যে উনি আসছে, আসার পর ওনারে জিজ্ঞেস করলাম, বললেন না এই বাড়ি আমার।
ওর কাছ থেকে কিনছে, ওর কাছ থেকে হচ্ছে ভাড়ায় নিছে হচ্ছে কুমার আর সন্তোষ, ওরা দুইজন হচ্ছে এটা বিজনেস করে।
হ্যাঁ এটার বিজনেস করে, আরো অন্য অন্য বিল্ডিং এরও বিজনেস করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওইটা যেটা আরেকটা আছে সন্তোষ কুমারের বিল্ডিং।
হ্যাঁ আর মেন বাড়িওয়ালা যায়, যে মেন বাড়িওয়ালা সে আসছে আমাদের যে ফ্ল্যাটটা আমরা যেটা ছিলাম সে পুরাটা নিচ্ছে আর কি, কিচেন সহ।
হুম,
মেন বাড়িওয়ালা এরা এখানে থাকবে এখন। তো আমাদের সাথে পরিচয় হইলো, ওরাও খুবই ভালো মানুষ। তো উপরে আর কাউকে কোনো ছেলে মানুষ কাউকে দিবে না, বলে দিছে আপনারা এসে এখানে গোসল করবেন, তারপরে হচ্ছে কাপড় ধুবেন, কাপড় শুকাত দিবেন, কিন্তু ছেলে মানুষ নিচের থেকে আর উপরে আসতে হবে না, আসতে পারবে না, আপনারা সবকিছু করতে পারবেন, কোনো সমস্যা নেই।
কাপড় ধুবেন, কোনো সমস্যা নেই।
তো আলহামদুলিল্লাহ যাই হোক সবকিছু ঠিকঠাক হয়েছে। হ্যাঁ ওরা খারাপ না, ওরা ভালো, কিন্তু বিপদে পড়ে কিন্তু কাজটা করছে, বিপদে পড়ে কাজটা করছে।
হ্যাঁ, ওরাও বিপদে একটা, এর জন্য।
তো এই জন্য স্যাক্রিফাইস করে এখানে থেকে গেলাম। আর আমাদেরকে রুমটাও ভালো দিছে, সুন্দর দিছে, দোতলায় দিছে, নিচতলা দেওয়ার কথা ছিল, বলছি কখনোই থাকবো না, চলে যাব। তো ম্যানেজ করছে, দুইটা ছেলে ছিল এখানে, দুটো ছেলেকে অন্য বিল্ডিংয়ে শিফট করে দিছে, আর আমাদেরকে এই রুমটা দিছে।
মাহিম মনো ফোন দিতেছে।
তো সমস্যা নেই।
পরে আর কি, যেই কথা সেই কাজ। তো নিচে কিচেনটা দিছে, তা একটু তো স্যাক্রিফাইস করতে হইব আমাদেরকে, আসছি এখানে বিনদেশে, এখন পেট পেট করলে তো আর হইব না, মাথা নষ্ট করলে তো হইব না, ঠান্ডা ব্রেনে চিন্তা করে এখানেই থেকে গেলাম। তো এই হচ্ছে কথা। কি গো মন?
কিসের নোটিফিকেশন? হ্যাঁ সমস্যা নেই, কারণ ছবি দিতেছে, ওই যে মাহিমরা বলছিলাম ছবি, সমস্যা নেই, ওখানে শুরু করেন।
তো
এই যে নেন।
এই যে ভাত নিয়ে নিলাম।
এই যে মজাদার চিকেন।
ও চিকেন, চিকেন দেখাই, চিকেন রান্নাটা দেখাই, রান্নাটা দেখাই। এই যে দেখো, ইয়াহু
আমি ওইখান থেকে একটা পিকচার তুলে নিই।
কই মুঝে জঙ্গলি কে হে। দেখো মাশাআল্লাহ কত সুন্দর হইছে, কি সুন্দর। আহ,
সোয়াদ হি সোয়াদ।
হাতে পালার মুরগি এটা, দেশি মুরগি, বিশ্বাস করো এটা টেস্ট হবে অন্যরকম।
হ্যাঁ এটা টেস্ট অন্যরকম।
আসো তোমরাও আসো, চলে আসো, দাওয়াত রইলো, সবাই চলে আসো, খাই একসাথে। অর্ধেকটা রান্না করা হয়েছে আর অর্ধেকটা ফ্রিজে রেখে দিছি।
এই যে নেন আম্মু।
তো এই তো আমাদের ভাত, এই যে ভাত নিয়ে নিলাম। তো আজকে তো শুধু চিকেন এনজয় করি, চিকেন দিয়া, দেশি মুরগির ঝোল আলু দিয়ে একদম ফাইন।
যে পানি।
আর ফ্লেভারটা এত সুন্দর হয়েছে। ওই যে ভাইয়া কাইটা কুটে দিছে না, উনি হচ্ছে দুপুরবেলা খাইয়ে ফেলছে, হ্যাঁ, তো এই জন্য বলছি রাত্রে খাবে উনি।
রাত্রে ওনাকে তরকারি আর ভাত দিয়ে আসবো।
উনি খাইয়ে ফেলছে অনেক আগে। আমাদের রান্নাটা একটু দেরি হয়েছে, তা আমরা আবার গোসল করছি, তারপরে হচ্ছে বাঁচতে অনেক সময় লাগছে।
মুরগি বাঁচতেও সময় লাগছে না, এর জন্য। নেন আম্মু, ভাত লাগলে নিয়েন।
তো
হ্যাঁ শুরু করেন।
তুমি করো, তুমি নাও না।
নেন আপনি, নেন আগে, নেন আপনি, নেন।
তো বিসমিল্লাহ করি, তো একটু ধরো, এটা একটু এদিক দিয়ে এসে একটু আলগি দিয়ে ধরো, আম্মু নেই, সবার সামনে দেখাই একটু। অনেক সুন্দর, এত সুন্দর ফ্লেভার আসছে, বিষয় আমার পানি এসে পড়ছে। দেখা যায় না, এইখানে না, এইদিকে আনো, উপর উঠাও, এই যে এইদিকে, তুমি পড়ে যায় না আবার।
দাঁড়ান। না না পড়বো না, পড়বো না, নেন আপনি নেন,
এই যে নিতেছি, দেখো, বিসমিল্লাহ করে নেই।
সমস্যা নেই।
হ্যাঁ, এই যে দেখো, এটা কি? এটা একটা ডানা,
ডানা কাটা পড়ি।
ডানা কাটা করি, তারপরে চামড়া নিচ্ছি, এই যে।
হুম হুম স্মেল।
তো ওই ভাইয়ার জন্য একটা সুন্দর একটা মানে পিস দিছি, যেন ভাইয়া সুন্দরভাবে খাইতে পারে, যে ভাইয়াটা কাইটা দিছে আর কি, বুঝো নাই, কষ্ট করে কাটছে,
অনেক কষ্ট করে হাতে কাটছে না, অনেক শক্ত।
শক্ত, উনি অনেক কষ্ট করে কাটছে, নাহলে আমরা থেবড়ায় থুবড়ায় লাইতাম, কাটতে পারতাম না, বুঝো নাই।
নেন আম্মু, গোস নেন।
নি মনে পরে এই যে একটা মাংস নিয়ে নিলাম, এই যে দেখো।
হ্যাঁ
এখন আপাতত খাইতে থাকি, পরে দেখা যাবে ইনশাল্লাহ। তো চলে আসো কারা কারা, মন তুমি নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিচে নিচে নাও।
হ্যাঁ নেবো।
তো এই যে চলে আসো সবাই, সবাই চলে আসো, একসাথে খাই। বিসমিল্লাহ করে শুরু করি। হ্যাঁ, এই যে লবণ,
ওই যে লবণ আম্মু, হ্যাঁ কিউট একটা বাটি,
কিউট একটা ছোট বাটির মধ্যে লবণ।
কিউট।
তো আমাদের ম্যানেজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হুম
এটা অনেক মানে কি বলে, আকিব রাব্বু আর আকিব খুব টেনশন করছিল এটা নিয়ে। যাক আলহামদুলিল্লাহ, তোমরাও দোয়া করছো, আল্লাহ পাক যেন আমাদেরকে সুন্দরভাবে একটা মানে কি বলে ইয়া দিয়ে দেয়, সলিউশন দিয়ে দেয়। আল্লাহ পাকে করছে, আল্লাহ ভরসা, আল্লাহ পাকের উপর ভরসা সবকিছু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক করছে, করার মালিক, তোমরা দোয়া করছো, শুকুর আলহামদুলিল্লাহ। রাখে আল্লাহ মারেকে। হ্যাঁ, ওরাই আবার সুন্দরভাবে সবকিছু সেট করে দিচ্ছে।
হুম
আমি বলছি থাকবোই না, নিচে দিলে থাকবোই না, একদমই না। তো নিচে যে রুমটা আমাদেরকে দিতে চাইছিল ওইটা হচ্ছে কিচেন করে দিছে, বুঝছো?
হুম
ওটার মধ্যে কিচেন বানাই দিছে আমাদেরকে। দেখছোই তো গতকালকের ভিডিওতে কিচেন বানাই দিছে। আর উপরের এই রুমটা খালি করে দিছে। দুইটা ছেলে ছিল, ওদেরকে অন্য বিল্ডিং এ শিফট করছে। তো খাই, আসো কারা কারা খাবা, বিসমিল্লাহ করে শুরু করি।
পানি
চলে আসো, চলে আসো। এই যে দেখো আমরা বিসমিল্লাহ। দেশি মুরগি, বিসমিল্লাহ।
খা কে খা কে খা নিছি আম্মু।
লবণ নাও
ম্যাডাম আমরা পাও নিলেন না তো নিচেরটা
না, তুমি খাও, তুমি খাও, আমি পরে নিব না, তুমি খাও, মনের ইচ্ছা মতো খাও, মনের মাধুরী মিশিয়ে মনের ইচ্ছে মতো খাও।
আপনি কিন্তু আম্মু।
অনেকদিন ধরে মুরগি খাও না, বাংলাদেশে থাকলে তো প্রতিদিন মুরগি খাওয়া হয়।
কালকে আমি কইছি, আমি করছি আহারে কতদিন চিকেন খাই না মনে হয় জানো,
বিসমিল্লাহ।
বাসায় তো প্রতিদিনই খাওয়া।
মাশাআল্লাহ,
কেমন টেস্ট?
আলহামদুলিল্লাহ।
হুম
টেস্টের কোনো শেষ নেই। বিশ্বাস করো কি মজা। আসো একসাথে খাই।
নেপালের মাটিতে এত মজার চিকেন, তাও আবার দেশি চিকেন, শুকুর আলহামদুলিল্লাহ।
মানে
আল্লাহ পাকের নেয়ামত। আগা
হ্যাঁ, শক্ত অনেক।
অনেক মজা। অনেকে নতুন নতুন হয়তো অ্যাড হচ্ছে আমাদের চ্যানেলে, তো অনেকে জিজ্ঞেস করছে আপনারা কেন গেছেন ওখানে, কেন গেছেন এতদিন বেড়াইতে গেলে তো আয়সা পড়ার কথা, বাংলাদেশে আসেন না কেন? তো আমরা একটা কাজে আসছি, আসলে কাজটা শেষ করার জন্য আসছি। আল্লাহ পাক যেন কবুল করে, তোমরা সবাই দোয়া করবা তাড়াতাড়ি শেষ করার জন্য বাংলাদেশে আসতে পারি। আমাদের মুরগিটা কাটার জন্য যে ভাই হেল্প করছে, ভাই রাত্রে খাবে, রাত্রে ভাত আর তরকারি, একটা বাটিতে করে তরকারি আর ভাত নিয়ে দিয়ে আসবে মন না মন,
হুম, আমরা তো
উনি খাইয়া ফেলছে।
খেয়ে ফেলছে।
আমাদের লেট হয়েছে তো রান্না করতে। প্রথমে তো ভিডিওতে দেখছো যে সাহস করে বসছিলাম কাটার জন্য, কিন্তু পারিনি, হয় নাই।
হুম, অনেক শক্ত, অনেক।
প্রচুর শক্ত, এত মজা মাংসটা, আর মাংসই খাইতে ইচ্ছা করতেছে বারবার।
সত্যি মজা অনেক।
মজা?
হুম, অনেক মজা, অনেক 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 অনেক। মনে হচ্ছে কত বছর পর ভাত খেতে আছি বাংলাদেশে, এরকম লাগতেছে।
এদের নিজের হাতে পালা মুরগি, স্বাদ তো অবশ্যই হবো।
আর আম্মু বলে আসছে তারপর যত মুরগি আছে সব বাংলাদেশে যাওয়ার আগে খাইয়া যাবো।
আমি বলছি তোমাদের যত মুরগি আছে না এখানে দৌড়াদৌড়ি করতেছে, এগুলো সব একটা একটা করে খাওয়া যাবো বাংলাদেশে যাওয়ার আগে। পরে হাসতেছে। মুরগিটার দাম নিচ্ছে 1600 টাকা। 1600 টাকা নিলেও ভালো হয়েছে। 2 দিন আমরা
মজাই মজা।
মুনো একের হাড্ডি চাবায় ছুড়ে লেতে অনেকদিন পরে হাড্ডি পেয়েছে। শুধু তরকারি নিও, ভাত নিত না।
দিলাম।
তোমরা কাটা কাটা খাইবা?
নেন।
খাইছো?
আমাকে মতো আড্ডি লয়া বলবেন কি লড়াইবেন।
খাইছি, শুক্র আলহামদুলিল্লাহ। ইয়াডি খাইলেছি, মাংসটি মজা লাগছে, পুরা দূরে খাইছি।
বাসায় তো আমরা তো মুরগি খাই, আম্মু দেশি মুরগি ছাড়া খায় না।
হ্যাঁ, তারা তো একটু কক মুরগি টুরগি খায় তিনজনে, ইরফানে, আরিফে আর মুনে।
হ্যাঁ,
আমি তো এটিও খাইতে পারি না, আমি দেশি মুরগি ছাড়া
আম্মু কক খায় না দেশি মুরগি ছাড়া।
আমার জি ওঠে না, মানে রুহুর ভিতরে ওঠে না।
আম্মু ভাত নিয়েন।
ওই দাও ঠ্যাং লই, সুন্দর একটা ঠ্যাং।
আমি এটা খাই না, আমি নিচেরটা খাইছি। নিচেরটা খাই দেখেন আম্মু, নিচেরটা মজা।
মন টুকরা না কেন, টুকরা আছে তো নো?
না না আমি না রাতে খামো।
এই যে দেখ গিলা নিছি,
আমি নিছি একটা, আমি গিলা নিছি একটা, গলা নিছি একটা, পাও নিছি একটা, আর হইলো পাখনা। মাংস থেকে এই বেশি মজা, হাড্ডি উড্ডি চাবাইয়া খাইয়া খাইয়া, আর হইলো চামড়া মজা।
আড্ডি উড্ডি দি। এই দেখো কলিজা নিছি, আর এই যে আর ঝোল নিমু, আর এক পিস আলু।
কলিজা খাইয়া ফেলাম আম্মু, আমার একটু চোল দেন।
কলিজাটা নিছো না?
কলিজা খাই না, গিলা নিছি আমি এক টুকরা।
গিলাটা নিছো?
হ্যাঁ, শুধু ঝোল দিবেন আর কিচ্ছু না।
আলু দিমু, আলু আলু এক পিস।
না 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 দিয়ে না আলু, শুধু ঝোল।
নো নো নো,
বাস, বিশাল লাগবে না।
এটার সাথে আরেক পিস ডানা আছিল না, ওইটাও নিছে মুনে, কারণ মুনেরও পছন্দ।
নিয়ে নিছি। ডানা কাটা বুড়ি।
আমি একটা ডানা খাইছি, মুন একটা ডানা খাইছে। ডানাগুলো আবার বড় বড় আছিল,
বড় বড়।
দুনো হরি বই খাইয়া দিছি।
বাহ, ডানা এখানে তো একটা রান। এই যে
আজকাল যদি বাসায় আরে মন মন ক্লোজ মনে ব্যাটারি লো লো।
দাঁড়ানো মন চাচ্ছে।
আজকে যদি বাসায় হইতো তাইলে আমরা বুঝে শুনে খাইতাম তরকারি, মানে খাইতাম খাইতাম, কিন্তু ওই যে সবাই মিলে খাইতাম।
হ্যাঁ খাইতাম, তারপরেও সবাই মিলা খাওয়ার একটা আলাদা মজা পাইয়া।
এখন তো বেশি খাইয়া লাইছি, বউ শাশুড়ি লাগে বেশি বেশি করে খাইতাছি, বুঝছো নি ব্যাপারটা?
তখন আবার সবাই মিলা খাওয়ার মজা আলাদা, একা একা।
মজাই লাগছে। কি এটা
কি আম্মু
কি যে দেখলাম এটা,
কোথায়?
না কিছু না, কিছু তো দেখলাম।
না তেল তেল না, চুলের মতো না।
ও
দেখেন আপনি ভালো করে। দাঁড়ান এক সেকেন্ড, দাঁড়ান এক সেকেন্ড।
আমার কাছে মনে হলো যে চুলের মতো কি যেন একটা, কিন্তু না, ভুল দেখেছিলাম। একটু কাঁচাই। আজকে যে হাড্ডি গুড্ডি দিয়ে আছে বা একটু ভালো মাংস সবকিছু মিলে দিলে আজকে রান্না করে ফেলছি। গিলা, কলিজা, মাথা, হাত, পা, না গো গলা, কয় টুকরা ভালো মাংস।
গলা সব মিলা ঝিলা আজকে রান্না করছি। আপনার মুখে চুল আছে নাকি?
এই যে গিলা, ভাত করে মিডিয়াম সাইজ করে দিছো, ভালো হইছে। আজকে ভাতটা ঠিক মতো আছে, মিডিয়াম মতো।
একটু নেন।
না না, আর নেওয়া যেত না।
না, আমি বলছি লাগলে নিবে। এর জন্য।
ঠিকঠাক মশলা। কলিজা। বহুত বছর পরে দেশি মুরগির কলিজাটা খাইলাম।
এটা তো একদম তাজা,
একটা গিলাও খাইলাম। যদি বাসা দিত আমার জিভুতে খাওয়াই লাইলাম বলে। না মন?
হ্যাঁ।
সারা জীবন এরারে খাওয়াইছি রান।
আজকে আমার রান্না কথা হইতাছে।
আজকে কাটতাছে যে, কইতাছি বাসায় হইলে রান তো জীবনও খাই না আমরা। রান আর ইরফান আর আরিফ আকিবে থাকতে আকিবে খাইছে।
এক টুকরো হইলে হেরা খায়। হ্যাঁ, তো আবার হেরা তো আবার অন্য টুকরা খায়।
অন্য টুকরা খায় না, রান ছাড়া। এলে মুশকিল।
এর জন্য রান দেওয়া উচিত।
লাগে আর কি।
না খাইবো কি দিয়া? আমরা তো অন্য কিছু দিয়ে খাই উচ্চা দিতে পারবো।
রানটা হইলে এরা মজা করে খায় আর কি। এরা মনে করে এদের অনেক কিছু এর লাগে। ঝাল ঝাল হইছে তরকারিটা, মজা হইছে। কি ভাত খামু, মাংস খাইয়া বুঝ পাই না।
আজকের খানাটা সেই খানা হইছে।
সেই লেভেলের একটা খানা হইছে। শুকুর আলহামদুলিল্লাহ। এবার এটা খাই ঠ্যাংটা।
ওটা খান নাই, নিচেরটা আম্মু।
খাইছি।
ভালো হইছে।
সার্থক। টাকা দিয়ে কিনে আইনা পয় পরিষ্কার করে রান্দা তো মজা করে রান্দা খাইয়া সার্থক হয়েছে।
এরপরে তো রান্ধুম না। জল দিয়া ই বানাও।
খিচুড়ি।
হুম। ও যে চাইলে রুটি বানায় না, ওইটা বানাও।
ও ওকে।
এক প্যাকেট কিনে নিয়ে আসো।
চালের গুঁড়া ওই শপের থেকে।
হ্যাঁ, শপের থেকে। না।
সুপার স্টোর থেকে চালের গুঁড়া এক প্যাকেট আনলে।
সকালবেলা নাস্তা, নাহলে সন্ধ্যায়।
রুটি আর মাংস।
না, রাত্রে খাইয়া ফেলাইলাম, ভাত না খাইয়া, বুঝছো না আম্মু? দুপুরবেলা ভাত খাইয়া
হ্যাঁ।
রাত্রে এটা নাস্তা।
ওকে।
ঠিক আছে। বানাইয়া আমি সকালবেলা ফ্রিজে রাখতে দিব। ওনা বসে বসে সুন্দর করে একের হইবো, একের।
আমরা ওইখানেই বসে খাইলাম।
হ্যাঁ, কিচেনে।
কিচেনে খামু। কিচেনে আমরা আলাদা করেছি, এই কিচেনে ছেলেরা রান্না করা এলাও না, আমরা আলাদা।
ঢুকেই না।
ঢুকেই না, শুধু আমরা রান্না করবো। আর দেখি এত মানুষের লোকে রান্না করতে না, আলাদা কিচেন দাও, নাইলে দিতাম গা দিছে।
বেশি খেয়ে লাইছি।
শুকুর আলহামদুলিল্লাহ কো।
আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। সত্যি বেশি খাইছি আজকে ভাত।
মজা লাগছে।
মনে হচ্ছে অনেকদিন পরে না।
দেশি মুরগি, শক্ত মুরগি খাওয়ার মজাটাই আলাদা।
এর জন্য তো এত ঘ্রাণ ছুটছে।
ঘেরানে সারা বিল্ডিং মোমো করতেছে আর সবাই খালি হুমতাছে।
আমার দরজার সামনে যে
নিচে কিচেনে দরজার কাছে মনে তো দরজা আটকে রান্না করতেছে না, তারা চুপচাপ এমনি গন্ধ করতেছে। কি এত মারাত্মক গন্ধ আয় করতে।
আমি বেরোছি, কঠিন গ্রাম।
কঠিন গ্রান বলে।
কি এমন নামতাছে, এত গ্রাম বেরিয়েছে।
শুক্র আলহামদুলিল্লাহ খাইছি, আল্লাহ খাওয়াইছে।
আমি এত আড্ডি মাড্ডি চাবাইয়া খাইতে না, খাই না, আজকে খাইলাম, ভালো লাগলো, শুক্র আলহামদুলিল্লাহ। বেদনা গেছে। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ পাক তোমাদের সবাইকে ভালো রাখুক, জানমালের হেফাজত করুন, তারপরে তোমাদের মনের সকল নেক আশাগুলো পূর্ণ করুক। আল্লাহ পাক তোমাদের বাবা মাকে নিয়ে বুক জোড়া করে রাখুক। আল্লাহ পাক তোমাদের বাবা মাকে সুস্থতা দান করুক, সবাইকে ভালো রাখুক, জানমালের হেফাজত করুক। আমাদের জন্য দোয়া করবা, আমরা যেন যে কাজটা আল্লাহ পাকের উসুলায় বা আল্লাহ পাকে আমাদেরকে এখানে পাঠাইছে, আমরা যেন ইয়া করতে পারি, কি জানি, এটা শেষ করে বাংলাদেশে যাইতে পারি। তো সবাই ভালো থাকবা, হ্যাঁ। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।